হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা মাছের রেসিপি রান্না করব, রুই মাছের রেসিপি, পটল দিয়ে রান্না করব। তো তোমরা আমার সঙ্গে থেকো, রেসিপিটা দেখো। আর মাছটা আমি গরম জল দিয়ে ধুয়ে ফেলছি ভালো করে। এখন হলুদ, নুন, সর্ষের তেল মেখে নেব।
সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিছি।
যে কোনো মাছ ভাজা করার সময় হলুদ, নুন আর অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে মাখতে হয়। ভাজা করলে মানে ভাজাটা খুব সুন্দর হয়।
আর দেখো দেখো বন্ধুরা, আমি হলুদ, লবণ আর অল্প সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন হালকা ভাজা করে তুলে নেব। আর দেখো বন্ধুরা, আমি রৌ মাছে দেওয়ার জন্য এখানে পেঁয়াজ নিয়েছি আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে গুঁড়ো করে নেব। আর সবজি দিয়ে রান্না করব। সবজিটা এইভাবে কেটেছি, পটলগুলো। এখন ওগুলো একসাথে গুঁড়ো করে নেব।
আর দেখো বন্ধুরা, আমি এই চপারে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে চপ করে নেব। আর এই বক্সটাতে, চপার বক্সটাতে স্যালাড বানাতে খুব সুন্দর হয়। আমার হাজব্যান্ড এটাতে শসা, টমেটো, গাজর এইসব নিয়ে একসঙ্গে চপ করে নেয়, স্যালাডটা খুব সুন্দর হয়। আর এই বক্সটা অনলাইন থেকে আমরা নিয়ে আসছি।
দেখো বন্ধুরা, এটা গুঁড়ো হয়ে গেছে। খুব একটা গুঁড়ো করবো না, হালকা গুঁড়ো করব।
আর দেখো বন্ধুরা, মশলাটা গুঁড়ো হয়ে গেছে। আমি বেশি গুঁড়ো করব না, একদম বেশি পেস্ট করব না।
দেখো, আমি এরকমই গুঁড়ো করতে চাই, বেশি গুঁড়োটা ভালো লাগে না, পেস্ট হয়ে যায়। খুব সুন্দর হয়ে গেছে দেখো। বন্ধুরা, কড়াইতে আমি সর্ষের তেল দেবো মাছ ভাজার জন্য। তেলটা ভালো করে গরম হতে দেব। তেলটা ভালো করে গরম হলে মাছগুলো লেগে যাবে না। তো দেখো বন্ধুরা, মাছের জন্য তেলটা খুব গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা করে তুলে নেব। মাছগুলো আমি একদম বেশি লাল করে ভাজা করব না, না তো শক্ত হয়ে যাবে। একদম হালকা করে ভাজা করব।
ভাজা হয়ে গেছে, খুব একটা ভাজা করব না, এটা একদম শক্ত হয়ে যাবে। তুলে নিয়েছি।
আমি বাকি মাছগুলোও এইভাবে সব ভাজা করে তুলে নেব।
ঠিক আছে বন্ধুরা, এই মাছগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি গোটা জিরা আর তেজপাতা একসঙ্গে সম্বারে দিয়ে দিছি। এখন আমি কেটে রাখা পটলগুলোও দিয়ে দেবো। গুঁড়ো করছিলাম, এই মশলাগুলোও দিয়ে দেবো। কত সুন্দর হয়ে গেছে। এখন আমি পটলের সঙ্গে একসাথে মশলাগুলো ভালো করে ভাজা করে নেব। এখন এই মশলা আর পটল একসাথে আমি খুব ভালো করে ভাজা করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন মশলাটা একদম পেস্ট করিনি কিন্তু, এটা এইভাবেই গুঁড়ো করেছি আমি।
এখন এখানে আমি হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ, জিরার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। একদম ভালো করে কষাবো যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আর এখন আমি টমেটো কেটে রেখেছিলাম, আর টমেটোর ভিতরের বীজগুলো আমি সবসময় ফেলে দিই, এটা পেটের জন্য খুব খারাপ। তো এখন একসাথে কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে চারিদিকে। দেখো, মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আন্দাজ মতো জল দিয়ে দেব। এখন আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, ফুটতে দেবো ঝোলটা। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠছে। এখন আমি মাছগুলোও দিয়ে দেব।
তো আমি আরও 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে ঝোলটা ভালো করে মাছের ভিতরে ঢুকে আর ঝোলটাও একটু শুকিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এই ধনিয়া পাতাগুলো কুচি করে দিয়ে দেবো মাছে। এটা নাগা ধনিয়া আমাদের এখানে বলে।
কেউ আবার এই ধনিয়া পাতাটারে বিলাতি ধনিয়াও বলে, আমাদের এখানে বলে নাগা ধনিয়া পাতা। এটার গন্ধটাও খুব সুন্দর।
ধনে পাতা দিয়েছি, এখন আমি ঢাকা দিয়ে রাখবো। তবে ধনে পাতাটার থেকে অনেক সুন্দর একটা গন্ধ বেরোবে নাগা ধনিয়া এটা। এই গরমের সিজনে এই ধনিয়া পাতাটা আমাদের এখানে অনেক হয়। তোমরাও এইভাবে হালকা পাতলা রুই মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখো। আলু দিয়েও রান্না করা যায়। আমি এখানে পটল দিয়েছি, টমেটো দিয়েছি। এখন তুলে নেব, রান্নাটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, পটল দিয়ে রুই মাছের ঝোলটা হয়ে গেছে। আর কেমন হয়েছে, আমি যেইভাবে মশলাটা গুঁড়ো করে দিয়েছি তোমরাও এইভাবে ঠিক রান্না করে খেয়ে দেখবে, খুবই টেস্টি হয় খেতে। ঝোলটাও হালকা পাতলা হয়। এই গরমে এইভাবে ঝোল রান্না করে খেয়ে দেখো। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রুই মাছের রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে বলবে বন্ধুরা।